তো হ্যালো দর্শকবৃন্দরা, নমস্কার। ফিরে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আমাদের থাম্বনেল দেখে আশা করি আপনারা সকলেই বুঝে গিয়েছেন আজকে বেগুনের বীজ সম্পর্কে আলোচনা করব, সেরা পাঁচটি হাইব্রিড বীজ। আর আমাদের Banglar krishak চ্যানেলটিতে নতুন এসে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে আমাদের ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছয়। আজকের এই ভিডিও যে পাঁচটি সেরা বীজ সম্পর্কে আলোচনা করব সেটি বাংলাদেশ ও আমাদের ভারতের সেরা পাঁচটি বীজ। আমাদের লিস্টের ফার্স্ট নম্বরে রয়েছে মাহিকো কোম্পানির মাহি একশো বারো, মাহির ডবল ওয়ান টু। এই বেগুনের মার্কেটে চাহিদাটা খুব বেশ দারুণ রয়েছে। আর এই বেগুনের বীজটি গায়ের কালার হবে, বেগুনের গায়ের কালারটা হবে কালো। আর এর বীজের ফল হবে দুশো থেকে আড়াইশো গ্রামের। আর এই গাছের উচ্চতা সাত তিন থেকে তিন থেকে চার ফুট এর মধ্যে গাছের হাইটটি হবে। আর এই গাছের রোগ পাতায় এর রোগটা কম ধরে। আর এটি কোন মাসে হবে? এটি আপনি জানুয়ারি থেকে ডিসেম্বরের মধ্যে আপনি এটি সবসময় করতে পারেন, কিন্তু আপনি যদি বর্ষার সময় যদি করতে চান তাহলে আপনি মে থেকে জুন মাস পর্যন্ত আপনি এর গাছটিকে বুনতে পারেন। আর গাছে ফল দিবে চল্লিশ থেকে পঞ্চাশ দিনের মাথায় এই ফলটি আপনি পাবেন। এবার আমাদের লিস্টের দু নম্বরে চলে যাব জ্যাক কোম্পানির এফ ওয়ান হাইব্রিড। এটিও একটি দারুণ ফলন রয়েছে। আর এর ফলটি হবে গোল আকারের, গোল গোল আকারের এই বেগুনটি, আর গায়ের কালারটা হবে কালো। এই বেগুনটির ওয়েট আড়াইশো থেকে চারশো গ্রাম করে প্রত্যেকটি এক একটি বেগুনের ওয়েট হবে। আর এটি আপনি বর্ষাকালে যদি করেন তাহলে জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত আপনি এর বীজটি বুনতে পারেন। আর এটি পঞ্চাশ থেকে পঁচপান্ন দিনের মাথায় আপনাকে এইটির ফলন দিবে। আর এটিরও মার্কেটে একটি ভালো চাহিদা রয়েছে। আর এই গাছে পাতায় একটু পোকামাকড় একটু কম ধরে। এবার আমাদের লিস্টের তিন নম্বরে রয়েছে ভিএন ভিএনআর এর নাভিনা কোম্পানির। এটি একটি এটারও একটি দারুণ ফল রয়েছে। এর গায়ের কালারটি হালকি হালকা বেগুনে কালার, আর এর গায়ের কালারটি বেশ চকচকে। আর এই বেগুনটির লম্বা রয়েছে নয় থেকে বারো সেন্টিমিটার, আর চওড়ার দিকে রয়েছে চার থেকে সাড়ে পাঁচ সেন্টিমিটার। আর এই বেগুনটির ওয়েট রয়েছে আশি থেকে একশো দশ গ্রাম এর মধ্যে এই বেগুনটির ওয়েট রয়েছে। আর এটিরও একটি বাজারে ভালো চাহিদা রয়েছে। আবার এটি কোন সময় আপনি এর বীজটিকে লাগাবেন? এই বীজ জানুয়ারির থেকে ডিসেম্বরে এর মধ্যেই লাগে। এবার চলে যাব আমাদের লিস্টের চার নম্বরে। এটিও এটাও হচ্ছে ভিএনআর কোম্পানি, ভিএনআর কোম্পানির ভিএনআর সিড কোম্পানির ভিএনআর এক দুইশো বারো। এটারও একটা মার্কেটে ভালো চাহিদা রয়েছে। আর এই বেগুনটির ওয়েট রয়েছে আশি থেকে একশো দশ গ্রাম করে এক একটি বেগুনের। আর এটি বর্ষা ও গরমকালে দুটোই সিজনে আপনি এর বীজটি লাগাতে পারেন। আর এর ফল আপনি মোটামুটি বিয়াল্লিশ থেকে পুষ্পান্ন দিনের মাথায় আপনি এর ফলটা তুলতে পারবেন। হাই লম্বাতে রয়েছে দশ সেন্টিমিটার ও মোটার মধ্যে রয়েছে পাঁচ সেন্টিমিটার। লাস্টে যে বেগুনটি বীজ সম্পর্কে আলোচনা করব সেটি সবথেকে আমার এই পাঁচটি চারটি সরি এই পাঁচটি বেগুনের বীজের মধ্যে সবথেকে দারুণ বীজ, যেটি মার্কেটে সবথেকে বেশি চাহিদা ভারতে। তো সেই বীজটি এখন বলবো। পাঁচ নম্বরে যেই বীজটি হলো ওয়েস্ট ইস্ট কোম্পানির ছোটু চারশো চল্লিশ F one, Chhotu four four zero F one. এটি সবথেকে মার্কেটে ভারতের বেশি চাহিদা রয়েছে। আর এই বেগুনটির সাইজে রয়েছে, আকৃতি রয়েছে গোল গোল আকারে, হালকা সবুজের মধ্যে কালো কালার থাকবে। আর এটি এই বেগুনটির ওয়েট মোটামুটি দেড়শো থেকে দুশো গ্রামের মধ্যে এই বেগুনের সাইজটি রয়েছে। আর এটি মোটামুটি আপনি কোন সিজনে লাগাবেন? এটি আপনি জানুয়ারির থেকে জুন মাসে আপনি এটি বুনতে পারেন। আর এর ফলন আপনাকে চল্লিশ থেকে পঁচপান্ন দিনের মাথায় আপনাকে এই ফলনটি দিবে। আর এর মার্কেটে চাহিদাটাও বেশ ভালো রয়েছে। আর এই রইল আজকের পাঁচটি সেরা বেগুনের বীজ। আর আমাদের এই ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। আর আমাদের Banglar krishak চ্যানেলটিতে নতুন এসে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমার এই ভিডিও দেখে কে কোন বীজটি লাগাবেন সেটা অবশ্যই এই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখানেই শেষ করলাম, ধন্যবাদ।